রাজধানীর শাহবাগ মোড়ে দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ করেছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তিন দফা দাবিতে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। বুধবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই কর্মসূচির কারণে শাহবাগ সহ আশেপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শিক্ষার্থীদের দাবিগুলো হলো, Engineering নবম গ্রেডে প্রবেশের জন্য ন্যূনতম বিএসসি ডিগ্রি এবং নিয়োগ পরীক্ষার মাধ্যমে যোগ্যতা নির্ধারণ, দশম গ্রেডে ডিপ্লোমাধারীদের জন্য কোটার পরিবর্তে উচ্চতর ডিগ্রিধারীদের আবেদন করার সুযোগ এবং বিএসসি ডিগ্রি ছাড়া কেউ Engineering পদবি ব্যবহার করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা। এর আগে গতকালও শাহবাগ অবরোধ করেছিলেন তারা। প্রায় সাড়ে চার ঘন্টা অবস্থানের পর রাত আটটায় তারা সরে যান। এদিকে একই দিন পৃথক দাবিতে বনানীতে পোশাক শ্রমিক ও গাবতলীতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। ফলে রাজধানীর তিন স্থানে একই সময়ে যান চলাচল ব্যাহত হয়।
ztvbangla, নতুন ভাবনায় প্রতিদিন।